উনি আয়ো গাইলে নিয়েন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আপনারা আজকে যে ভিডিওটা দেখতেছেন সেটা হচ্ছে আজকে আমরা ভিন্ন ধর্মী একটি অনুষ্ঠান করেছি, যেখানে রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লামকে কেন্দ্র করে মিলাদুন নবী উদযাপন করা হয়।
এদের কিছু দেখবেন না ভাই।
এমন একটি পরিস্থিতিতে এরকম বেদাতের পরিপন্থী অর্থাৎ সুন্নাত মোতাবেক আমরা একটি জলসা অর্থাৎ সিরাত মাহফিলের আয়োজন করেছি। আজকে সিরাত মাহফিলে কিছু মেহমানদের আয়োজন আমরা করেছি আমাদের মসজিদে। তারই কিছু অংশ বিশেষ আপনারা দেখতেছেন। এখানে পাকশাক হচ্ছে, পাকশাকের সকল আয়োজন করা হচ্ছে। আমরা মেহমানদেরকে মেহমানদারি হিসেবে এখানে রাখতেছি বিরিয়ানি করতেছি। মোটামুটি বিরিয়ানি করার সকল সরঞ্জাম আমরা উপস্থিত করেছি। দেখি আমাদের টার্গেট হচ্ছে 200 থেকে 250 মানুষকে মেহমানদারি করানো। কি পরিমাণ মেহমানদারি করাইতে পারি সেটা আসলে দেখার বিষয়, কি পরিমাণ মানুষ উপস্থিত হয়। মোটামুটি আমাদের আজকের এই আয়োজনে যারা এখানে সহযোগিতা করতেছেন তাদের আসলে অক্লান্ত পরিশ্রম, কঠোর পরিশ্রমের দ্বারা আমাদের আজকের আয়োজন হতে যাচ্ছে। আসলে তারা অনেক কষ্ট করতেছেন। শুরু থেকেই তারা এই আয়োজনের শুরু থেকেই তারা খুব কষ্ট করেছেন। এখন পর্যন্ত তারা এই যে আগুনের মধ্যে খুব তাপ, এই তাপের মধ্যে তারা খুব ক্লান্ত। আচ্ছা, আমি এই কিছুক্ষণ পরেই তাদেরকে আসলে একটু চা খাওয়ানোর ব্যবস্থা করতেছি, তাদেরকে একটু চা খাওয়াবো। তো সর্বশেষ দেখলেন বন্ধুরা, এখানে পাকশাক শেষ, প্যাকিং করা হচ্ছে। এরপরে আস্তে আস্তে এগুলা সবাইকে দেওয়ার জন্য এক জায়গায় একত্রিত করতেছি আমরা। মোটামুটি আমরা 200 প্যাকেট এখানে সাজিয়েছি। এর বাহিরেও।